দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণিসম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্য নিয়ে পঞ্চগড়ে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রাণিসম্পদ প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এ উপলক্ষে বুধবার সকালে উপজেলা প্রাণিসম্পদ কার্যালয়ের সামনে থেকে সদর উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এতে জেলা প্রশাসক মোহাম্মদ সায়েমুজ্জামান, জেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার নুরুল ইসলাম, সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাকির হোসেন, সদর উপজেলা প্রাণিসম্পদ অফিসার ডাক্তার মরিয়ম রহমান সহ খামারিরা অংশ নেন। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই জায়গায় এসে শেষ হয়। বেলুন উড়িয়ে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রাণিসম্পদ প্রদর্শনীর উদ্বোধন করা হয়। উদ্বোধন শেষে প্রদর্শনীর বিভিন্ন স্টল ঘুরে দেখেন জেলা প্রশাসক। পরে হাসপাতাল চত্বরে আলোচনা সভায় অনুষ্ঠিত হয়।
করেছিলাম। আবারও জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহের যে আজকের যে প্রদর্শনী, সেই প্রদর্শনীর শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।